আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে যাবো আজকে দিয়াবাড়ি। দিয়াবাড়ি যাওয়ার জন্য মেট্রো রেল আসছি, মেট্রো রেল অফ আছে, কিছুক্ষণ পরে মেট্রো রেল খুলবে, ওই জন্য ওয়েট করতেছিলাম। অলরেডি মেট্রো রেল খুলে গেছে। তা আমরা এখন লিফটে করে উপরে চলে যাব। উপরে যাওয়ার পরে টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা মেট্রো রেল উঠবো। তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন লিফটে আছি, লিফটে করে উপরের দিকে যাইতেছি। উপরের দিকে যাওয়ার পরে টিকিট কাটতে হবে। তো অলরেডি আমরা টিকিট কাউন্টারে চলে আসছি। এখন এখান থেকে টিকিট সংগ্রহ করব। যেহেতু আমরা দুইজন, সেজন্য দুইটা টিকিট নিতে হবে। তো আমরা টিকিট নিয়েছি, টিকিট নিয়ে আবার উপরে চলে আসছি। ওয়েট করতেছিলাম একটু একটু ওয়েট করার সময় ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এই যে আমার হাতে ক্যামেরা আছে, এই ক্যামেরা দিয়ে আমরা শুট করবো আজকে। ফেসবুকের জন্য ভিডিও বানানোর জন্য যাইতেছি। তো দেখেন এখানে কত মানুষ ওয়েট করতেছে, সবাই কিন্তু ট্রেনের জন্য ওয়েট করতেছিল, সবাই ওয়েট করতেছে কখন ট্রেন আসবে। তো অলরেডি কিন্তু আমাদের ট্রেনটা চলে আসছিল। তো আমরা এখন ট্রেনে করে উঠবো, উঠে দিয়ে উত্তরা দিয়াবাড়ি চলে যাব। সেখানে আমরা কিছু ভিডিও করব। দেখেন এখানে অনেক অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, জানি না ভিতরে জায়গা হবে কিনা, কি অবস্থা ভিতরে। তো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, সাথে থাকুন।
বোঝে না, বোঝে না, নতুন।
দেখতে পাইতেছেন এখানে কত মানুষ, যে এখান দিয়ে উঠবো কিভাবে সেটাই চিন্তা করতেছিলাম, এত মানুষের ভিতরে কিভাবে যাব, মানুষ ভিতরে জ্যাম হয়ে গেছে একদম। তো অলরেডি আমরা কোনো রকম কষ্ট করে চাপাচাপি করে ঢুকলাম। দেখেন ট্রেনের এই অবস্থা আর কি, সবাই ঝুলে ঝুলে যাইতেছে, বরিশাল লাগো মতো ঝুলে ঝুলে ট্রেনে করে যাইতেছে। তো আমরা উঠলাম, কি করব, কষ্ট করে যেতে হবে। তো আজকে দেখেন এখানে যাওয়ার সময় ট্রেন থেকে যে দৃশ্যটা দেখা যায়, ভিউটা কত সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
হইতাছে না তো।
তো আমরা চলে আসছি, আমাদের গন্তব্য পৌঁছে গেছি। আমরা এখন নেমে গেছি ট্রেন থেকে। নেমে যে এখন আমরা উপর থেকে নিচতলা যাইতে হবে, তা আমরা লিফটে সিঁড়ি করে আবার নিচে চলে যাইতেছি। সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, সবাই নিচে যাইতেছে। যেহেতু আজকে শুক্রবার সেজন্য একটু কষ্ট হবে, সবাই বের হয়েছে ঘোরার জন্য, সেজন্য একটু কষ্ট হবেই।
তো আমরা যে টিকিটগুলো কেটেছিলাম সেই টিকিটগুলো যে আমার পিছনে যে মেশিনগুলো সেগুলোর মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাইতেছিলাম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন।